বাহরাইন থেকে আব্দুল হান্নান লিখেছেন, ইদানিং একটা বিষয় বারবার ঘটছে, তা হলো পারিবারিক কলহ বা সম্পদ আত্মসাৎ করার অসৎ উদ্দেশ্য হতে পারে। সন্তান তার বাবাকে হত্যা করে, যদিও গোপনে ঘটনা ঘটায়, কিন্তু আল্লাহ তো প্রকাশ করে দেন। পুলিশের তদন্তে তথ্য আসে তাড়াতাড়ি সম্পদের মালিক হওয়ার জন্য হত্যা করেছে, বা সন্তানের অবৈধ অতিরিক্ত ব্যয়ের টাকা না দিতে চাওয়ায় সন্তান তার বাবাকে হত্যা করে। এভাবে ঘটনাগুলো দেখা যাচ্ছে। আমার প্রশ্ন, সন্তান যদি তার বাবাকে হত্যা করে বা স্ত্রী যদি তার স্বামীকে হত্যা করে, তাহলে কি ওই মৃত ব্যক্তির ঘাতক সন্তান বা স্ত্রী তার বাবা বা তার স্বামীর সম্পদের উত্তরাধিকারী থাকবে? কোরআন, হাদিস ও ফিকাহ শাস্ত্রের আলোকে জানতে চাই। আমি সালাতে কোরআন পাঠ করার সময় হঠাৎ করে একটা আয়াত মনে করতে পারি না, মাঝে মধ্যে এমন হয়, অথচ নিয়মিত পড়া হয় তখন এমন হয় না, শুধুমাত্র সালাতে এমন হয়। যখন একটা আয়াত মনে করতে পারি না তখন ওটা বাদ রেখে তারপরের আয়াত থেকে পাঠ করি। এভাবে কি সালাত হবে, নাকি যেখানে আয়াত ভুলে গিয়েছিলাম সেখানে রুকুতে যাওয়া উচিত? আপনি দুইটি প্রশ্ন একসাথে যুক্ত করেছেন। আমরা ওনার প্রথম প্রশ্নে যাই, যে বাবাকে হত্যা করে যেটা,
জি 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 কোনো ব্যক্তি যদি সম্পদের উদ্দেশ্যে অথবা অন্য কোনো কূট কৌশল করে নিজের পিতাকে হত্যা করে, তাহলে সেই হত্যাকারী সন্তান পিতার সম্পত্তির মালিক হবে না। ইসলামী শরিয়া অনুযায়ী সে সম্পদ থেকে বঞ্চিত হবে, সে সম্পদের কিছুই মালিক হবে না। যদি অনুরূপভাবে কোনো স্ত্রী যদি তার স্বামীকে হত্যা করে, উদ্দেশ্য হচ্ছে স্বামীর সম্পদ মানে নিজের আয়ত্তে নিয়ে আসার জন্য অথবা সম্পদ দখল করার জন্য, তাহলে সেই স্ত্রী ওই স্বামীর উত্তরাধিকার হবে না। ইসলামী শরীয়তে আল মাওয়ানে হচ্ছে চারটি, তার মধ্যে একটা হচ্ছে আল কাতল, হত্যা করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে যে লা মিরাস আলি কাতিল, হত্যাকারী ব্যক্তির জন্য কোনো মিরাস বা উত্তরাধিকার নেই। তাই হত্যাকারী ব্যক্তি যদি মানে হত্যা করে থাকে তাহলে সে মিরাস পাবে না, সে উত্তরাধিকার পাবে না। তাই আপনি যেটা বলেছেন, যদি সন্তান দূর অবশ্য মানে দূর থেকেও এই হত্যার সাথে জড়িত হয়ে থাকে, তাহলেও প্রমাণিত হলে সে উত্তরাধিকার হবে না।
আর স্বামী যদি স্ত্রীকে হত্যা করে, একই মাসলা।
একই একই মাসলা।